তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘর ঝাড়ু দিয়ে কাজে লেগে পড়েছি। তো রাত্রে বাসনটা ধুয়ে নিচ্ছি, যেহেতু ওম আসবে না, ও ছুটি নিয়েছে 4 দিন ছট পুজোর জন্য, তাই সকাল সকাল উঠেই কাজ শুরু করে দিয়েছি। তো আজকে আবার শনিবার নিরামিষ, তাই বাসনটা ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে নেব। তারপর যাব স্নানে, স্নান করে এসে পুজো দিয়ে রান্না বসিয়ে দেব। তাছাড়া ওদের তো ছট পুজোটাই মেন, ছট পুজোতে ছুটি না দিলে হবে বলো? বছরে একবার ছট পুজো করে, খুব ধুমধাম করে করে, খুব নিয়ম নিয়ম করে করে ছট পুজোটা, তার জন্য আগে থেকেই ছুটি নিয়ে নিয়েছে। তো ওরা ছট পুজো শুরু হওয়ার 7 দিন আগে থেকেই নিরামিষ খাওয়া শুরু করে দিয়েছে। তাছাড়া ওদের ছট পুজোতে প্রচুর নিয়ম, প্রত্যেকটা নিয়ম মেনে ছট পুজো করে। যাই হোক, ও ছট পুজো শেষ হওয়ার পরেই ওম কাজে আসবে। তো আমার কাপড় কাচাকাচি হয়ে গেল, ছাদেও চলে আসলাম কাপড় মেলতে। তো আমি স্নান করে কাপড় কেচে ঠাকুর পুজো দিয়েই ছাদে চলে আসলাম কাপড় মেলতে। কাপড়টা মেলে দিয়েই গিয়ে রান্না বসিয়ে দেবো। তো যেহেতু পুজো টুজো হয়ে গেছে, আজকে সকাল সকাল আমি ব্রেকফাস্ট বানাইনি, আজকে নিরামিষ ভাত খাবো। তো নিরামিষ রান্না করতেও সময় লাগে না, যেহেতু পেঁয়াজ রসুন কাটাকাটির কোনো ব্যাপার নেই, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিরামিষ রান্নাটা করব। আজকে বেশি কাচাকাচি করিনি, যেটুক স্নানের কাপড় ছিল। বেশি কাপড় হলে তো আমি ওয়াশিং মেশিনে দেই, কিন্তু স্নানের কয়েকটা কাপড় দিয়ে তো বিলটা বাড়িয়ে লাভ নেই ওয়াশিং মেশিনে, তার জন্য নিজে হাতে কাচলাম। তো বন্ধুরা, এখন বাজে 8:30। আজকে একটু দেরিও হয়ে গেছে, তার জন্য ব্রেকফাস্ট আমি আজকে বানাবো না, ক্যান্সেল, একবারে ভাতেই বসিয়ে দেব। তো 8টা ট্রেনটায় যাচ্ছে এখন, তোমরা হয়তো শুনতে পাচ্ছ আওয়াজ। 8টার ট্রেন 8:30টার দিকে ঢোকে। তো আজকে আবার হাওয়া চলছে, হালকা হালকা রৌদ্র। তো গতবার তো কালী পুজোর পরে পরে ঠান্ডা হালকা হালকা শুরু হয়ে গেছে, কিন্তু এবারে একদমই ঠান্ডাটা নেই। কালী পুজো গেল, ছট পুজোও যাচ্ছে আর কি। তো এবারে মনে হয় ঠান্ডাটা দেরিতেই শুরু হবে, দেরিতে শুরু হয় ভালো। ঠান্ডার দিনে এক তো কাপড় ভর্তি হয়ে যায়, বিছানা চাদর সোয়েটার সব ভর্তি হয়ে যায়, কিন্তু গরমের দিনে তো সব তুলে রাখা হয়েছে, তাই ঘরদোরগুলো একটু বিছানাপত্র খালি থাকে, পরিষ্কার লাগে। ঠান্ডার দিনে গ্যাদারিং হয়ে যায় বিছানাপত্র। তো আমি এখান থেকে দেখলাম সবজিওয়ালা গেল নাকি, একটু ধনিয়া পাতা কিনবো, চলো আমি নিচে চলে আসলাম, এসে রান্না বসিয়ে দিলাম। এদিকে পনিরটা কেটে আমি ভেজে নিচ্ছি।
তো আজকে বানাচ্ছি পনির। পনিরের সাথে দেব আলু, কাবলি চানা, সয়াবিন। এদিকে আমি তরকাতে দিয়ে দিয়েছি ফোড়নে জিরে, ক্যাপসিকাম, এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে আমার ভাতও হয়ে যাচ্ছে, ভাতও বসিয়ে দিয়েছি। সয়াবিনটা আমি ভিজিয়ে রেখেছি, এদিকে মশলা করে নিয়েছি। আলু আর কাবলি চানা সেদ্ধ হয়ে গেছে প্রেশারে। প্রেশারের সিটিটা না জাম হয়ে যাচ্ছে, হাওয়া বেরিয়ে গেছে, তবু ঢাকনাটা নিচে পড়ছে না, খুলে দিয়েছি। তো আলু আর কাবলি চানা সেদ্ধ হয়ে গেছে। প্রথমে আমি আলুটাকে ফ্রাই করে নিচ্ছি, এরপর কাবলি চানা আলু দিয়ে আরেকবার ভালো করে ফ্রাই করে নিয়ে হালকা জল দিয়ে দেব আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এখন ভেজে নেব পাঁপড়, আর বেশি কিছু রান্না করলাম না। বন্ধুরা, আমার রান্নাবাড়ি কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো।